ইকরা মডেল মাদ্রাসা গোয়ালডাংগা বাজার, আশাশুনি, সাতক্ষীরা। আমাদের মাদ্রাসার কিছু নিয়ম আছে, যেগুলো আছে যে কোন ছাত্র ছাত্রী যদি পুরো এক মাস ভিতরে যদি কোনো অ্যাবসেন্ট না থাকে, অনুপস্থিত না থাকে, পুরো এক মাস যদি সে উপস্থিত থাকে, আমাদের মাদ্রাসার নিয়ম অনুযায়ী তাকে পুরস্কারিত করা হয়। আরেকটা বিষয় হলো, আরেকটা নিয়ম, যদি কোনো ছাত্র ছাত্রী পুরো এক মাস পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে আদায় করতে পারে, সেক্ষেত্রেও পুরস্কার ঘোষণা আমরা ইতিমধ্যে করেছি। আজকে এক দু হাজার এগারো, আজ এগারো দু হাজার পঁচিশ, এক তারিখে আমরা আজকে গত অক্টোবর মাসে যারা পাঁচ ওয়াক্ত নামাজ তিরিশ দিন আদায় করেছে এবং তিরিশ দিন মাদ্রাসায় উপস্থিত ছিল, তাদেরকে পুরস্কার বিতরণ করব। সেক্ষেত্রে আমাদের মাদ্রাসার একজন ছাত্র পেলে গ্রুপের নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল, সে নামাজ এবং উপস্থিত দুটাই পুরস্কার সে পাবে ইনশাআল্লাহ। খুশি তো? মানে আলহামদুলিল্লাহ। আরেকজন ছাত্র পেলে গ্রুপের নাম মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, সে তিরিশ দিন উপস্থিত ছিল মাদ্রাসায়, তিরিশ দিনের ভিতরে কোনো অনুপস্থিত সে করে নাই, তার ক্ষেত্রে তাকে আমরা পুরস্কার বিতরণ করবো। আজকেও মাদ্রাসা আসছিল, কোন একটা জরুরতের ক্ষেত্রে সে ছুটি নিয়ে চলে গেছে, তার আব্বা এখানে আছে। আব্দুল্লাহ পুরস্কারটা আমরা তার আব্বার কাছে উঠাই দেবো। পুরস্কার উঠাই দিচ্ছেন ইকরা মডেল মাদ্রাসা গোয়ালডাংগা বাজার মাদ্রাসার সম্মানিত পরিচালক মোহতামিম জনাব হযরত মাওলানা ইয়াসিন আরাফাত।
উপস্থিতির পুরস্কার, এটা উপস্থিতির পুরস্কার আব্দুল্লাহর পক্ষ থেকে তার আব্বা এসেছেন। আর এটা হলো নামাজের পুরস্কার, এখানে লেখা আছে হলো নামাজের পুরস্কার, ইকরা মডেল মাদ্রাসা নামাজের পুরস্কার মোহাম্মদ ইব্রাহিম খলিল, শ্রেণী পেলে। দুইজন তাহলে তাহলে আপনাদের এখন দুইজন পুরস্কার পাইছে আমাদের ইকরা মডেল মাদ্রাসায়। এই মাসেও যদি আপনারা যদি এখানে একশো জন স্টুডেন্ট থাকে, একশো জনের সবাই যদি প্রতিদিন উপস্থিত থাকেন, আমি প্রত্যেককে ইনশাল্লাহ পুরস্কার দেবো। বলেন আলহামদুলিল্লাহ। ঠিক আছে।